শুভ সকাল বন্ধুরা, আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর মহাসপ্তমী সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এই বলে আমার ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো আর পাশে থাকো। দেখো বন্ধুরা, বিছানা সব পরিষ্কার করে নিলাম সকাল সকাল। আজকে মহাসপ্তমী। আর এদিকে আমার বাপি এনেছে ডাব, কালকেই এনেছিল, তোমাদের দেখানো হয়নি, আজকে দেখাচ্ছি। আর এই ডাবগুলো কাটা হবে এক্ষুনি। আর এদিকে দেখো রান্নাঘরে এত বাসন জমেছে বেশি, সেগুলো এক এক করে সব মেজে নেব। আর এক এক করে গামলিতে সব তুলে নেব, সেগুলো তুলে নিয়ে ঝটপট করে সব মেজে নেব। আর কলের পাড়ে নিয়ে চলে এসেছি বাসনগুলো, আর মেজে নিয়েও চলে এলাম। কেন বলো তো, সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। এক এক করে বাসনগুলো এবার গুছিয়ে নিই, দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখো বন্ধুরা, বাড়ির গেটে একটা বড় অতিথি চলে এসেছে। এটা রোজেরই আসে অতিথি, তার জন্য কিছুই নয়, ওকে একটা বিস্কুট দিতে হবে। আর বিস্কুটটা কি বলো তো, ওর বিস্কুট ফুরিয়ে গেছে। দেখো মেরি বিস্কুটটা এনে পাশে রেখেছি, ওটাই ওর বিস্কুট। ওই ওরকম শক্ত বিস্কুট খায় না, এইরকম মেরি বিস্কুটই দিই। আর দেখো বন্ধুরা, আজকে আর ছাদে যাইনি, জামা কাপড়গুলো কেচে কুচে এই সামনের দড়াতেই দিয়ে দিয়েছি। আমাদের এই সামনের দড়াতে অনেক রোদ আসে, তাই অল্প স্বল্প জামা কাপড় হলে আর ওপরে যেতে হয় না। দেখো বন্ধুরা, এবার আমি একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমার মেয়ের আর আমার বরের খাওয়া হয়ে গেছে। এবার আমি তখন সময় পাইনি নিজেরটা তৈরি করে নিতে। এবার আমি নিজে তৈরি করে এবার খেতে বসে পড়েছি। এবার খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো।
দেখো বন্ধুরা, সপ্তমীর সকালে আমি একটা গিফট পেয়ে গেছি বরমশাইয়ের থেকে। কি বলো তো, এটা সোনার মুক্তোর আংটি। অনেক দিন থেকেই বায়না করছিলাম, যে আমাকে একটা করে দিতে হবে, করে দিতে হবে। বলছিল করে দেব, আর বলেছিল পুজোর সময়ই করে দেব, তাই দিয়ে দিয়েছে একটা। দেখো আঙুলে পরে কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে আমাকে বলো, ঠিক আছে? ভালো লাগছে তো একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা, আসছি আবার পরে কথা বলতে। দেখো বন্ধুরা, সেই ডাবগুলো যে দেখাচ্ছিলাম, সেই ডাবগুলো এক এক করে কাটা হচ্ছে। আর চারজনের চারটে ডাব, আর চারজনই খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। এক এক করে কাটা হচ্ছে আর ঢালা হচ্ছে, আর ঢালার পরে এক একজনকে গেলাসে করে ভর্তি করে দেয়া হচ্ছে। দেখো কতটা জল হয়েছে। এটা গাছের ডাব, আমার বাপির গাছের ডাব। আর এই ডাবের জলই আমি এখন বসে বসে খেয়ে নেব। দেখো, দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে দেখো, কথা বলতে বলতে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতও ফুটে গেছে। আর এদিকে যাচ্ছি একবার ঠাকুর বেদিতে, পুজো হচ্ছে কি না পুজোর একটু ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখাবো, তাই যাচ্ছি। একটু রাস্তা দিয়ে যাচ্ছি, আর দেখো পুজো শুরু হয়ে গেছে আর পুজো হচ্ছে, দেখতে থাকো।
জল বললো, ওইটা দিয়ে দাও, হয় এটা কে জানে কি করবে।